এগুলো সব জবা গাছের চারা, সব জবা গাছ, কোনোটা হলুদ, কোনোটা পিঙ্ক, এক একটা এক এক রকমের চারা। দেখো, এক একটা এক এক রকমের চারা। দেখো, এটা একটা ফুল গাছ, কিন্তু এই ফুল গাছটারও ওরা সব কলম বেঁধে রেখে দিয়েছে চারা তৈরি করার জন্য। দেখেছো কীভাবে কীভাবে সব কলম করেছো? এইভাবে তোমরা কলম করতেই পারো। দেখো বন্ধুরা, এটা কলম বেঁধেছে, এবার কী গাছ না আমি ঠিক চিনতে পারছি না। তোমরা কি জানো এইটা কি গাছ? দেখো সব কলম বাঁধা গাছটা, এখানে কেউ নেই যে কাউকে জিজ্ঞেস করব এটা কি গাছ। সব কলম বেঁধে রেখে দিয়েছে। দেখো, প্লাস্টিক দিয়ে মাটি দিয়ে সব ডালের মাঝখানে গাঁটে গাঁটে বাঁধা আছে। তোমরা কলম করলে এইভাবে করতে পারো। দেখো, এখন রাখি।